আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশাল পন্থী আর এক ভাগ জুলাইয়ের বিপ্লবপন্থী আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর না হয় আপনি বাহাত্তরের বাকশাল পন্থী বাহাত্তরের পরাজিত বাকশাল আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন পাকসার থেকে বাংলার রাজ পথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজ পথে মোকাবেলা করব ইনশাল সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ভিত্তিতে কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপ রূপরেখা হিসাবে দেখতে চাই এই জন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি অনতিবিলম্বে জুলাই সনতকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনতকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যর্থয় সনত জুলাই বিপ্লব পঞ্চির বরদাস্ত করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহাদ বরণকারী বীর শহীদদের রক্ত বাড়িয়ে জুলাই বিপ্লবের জুলাই সব বাস্তবায়নের গণহর ছাড়া বাংলার মাটিতে কোনো কিছুই হতে যাব না আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো দ্বি বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চপক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ একশত সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদুত্ব তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোনো চলতে নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ라이언ের বর্ষণ শুরু করছে আমি ঘোষণা করি রক্ত দিয়ে জয় ফেসিবার বিদায় করেছি প্রয়োজনে আবার প্রত্যেক শত্রুর প্রবাসিত হবে বাংলার মাটিতে ফ্যাসিবাদ চিরস্থায়ী লাজ নৈতিক পক্ষগুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি বালাকোটে আমরা রক্ত দিয়েছি সাপ্লা চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবে না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুবান জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মতকার্থক্য থাকতে পারে আপনারা যার যা নির্বাচন করবেন সেটা পরের কথা আসুন যারা জুলাই বিপ্লবের রাজপথে ছিলেন জুলাই বিপ্লবের সমাজের আইনি ভিত্তি একাচ্ছকার করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী বন্ধুবান সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তি ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি

بسم من الله وفتح قريب والسلام عليكم ورحمة الله